আজ রবিবার 30শে জুন বিশ্ব হুল দিবস। এই বিশ্ব হুল দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে হুল দিবস। সেই পরিপ্রেক্ষিতে রবিবার সকাল নাগাদ adivasi অধ্যুষিত বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে এদিন পালিত হয় হুল দিবস। এর পাশাপাশি মালদার গাজলের adivasi সিঙ্গেল অভিযানের পক্ষ থেকেও হুল দিবস পালন করা হলো। এতদিন প্রথমে adivasi সম্প্রদায়ের মানুষজন নিয়ে ব্লক প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা বের হয়, যা পাকুয়াহাট ডাক বাংলো মোড়ে অবস্থিত সিধু কানু প্রতিকৃতিতে মাল্যদান করে পালিত হয় হুল দিবস। তারপর বামনগোলা কমিউনিটি হলে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় হুল দিবস। এদিন সকাল থেকে adivasi সম্প্রদায়ের লোকেদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় বিশ্ব হুল দিবস। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, Sabina Yasmin রাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, জেলা শাসক নীতিন সিংহানিয়া, বিধায়ক সমর মুখার্জি, রাজ্য উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার সহ অন্যান্যরা।
ᱚᱢᱚᱨ ᱨᱚᱦᱚ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱚᱢᱚᱨ ᱨᱚᱦᱚ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱚᱢᱚᱨ ᱨᱚᱦᱚ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱚᱢᱚᱨ ᱨᱚᱦᱚ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱚᱢᱚᱨ ᱨᱚᱦᱚ᱾ ᱛᱮᱦᱮᱧ 30 ᱡᱩᱱ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱚᱢᱚᱨ ᱨᱚᱦᱚ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱚᱢᱚᱨ ᱨᱚᱦᱚ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱚᱢᱚᱨ ᱨᱚᱦᱚ᱾
ফুটেজ পাঠাইছি, লিখে দিও তাড়াতাড়ি।
সুস্মিতা সরেন, এম হেমব্রম ও সুবর্ণা ওরাও।
কিন্তু আমাদের এই দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। এই 30শে জুন এই দিনটিতে 1855 সালের 30শে জুন ঝাড়খণ্ডের ভগনাডিহি গ্রামে একই পরিবারের ছয় বোন, ছয় ভাই বোন, সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলো ঝানো, তাদের নেতৃত্বে একটি সংগঠিত আন্দোলন এটি শুরু হয়েছিল। ওনারাই এই আন্দোলন, এই হুল
ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱥᱚᱦᱚᱨ ᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱱᱤᱡᱮ ᱜᱩᱱᱟᱹᱱ ᱪᱷᱟᱲᱟ ᱥᱚᱢᱟᱡᱽ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱩᱱᱟᱹᱱ ᱨᱮᱭᱟᱜ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱟᱹᱰᱤ ᱠᱚᱛᱮ ᱜᱮ ᱠᱚᱢᱟᱣ ᱤᱫᱤᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱦᱚᱲ ᱜᱮ ᱡᱮᱦᱮᱛᱩ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱞ ᱥᱚᱢᱟᱡᱽ ᱠᱷᱚᱱ ᱡᱟᱱᱟᱢ ᱟᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱥᱟᱱᱛᱟᱞ ᱥᱚᱢᱟᱡᱽ ᱜᱮ ᱟᱵᱚ ᱟᱭᱰᱮᱱᱴᱤᱴᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱟᱭᱰᱮᱱᱴᱤᱴᱤ ᱫᱚᱦᱚᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱤᱫᱴᱮᱱ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱚᱨᱛᱚᱵᱵᱚ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱠᱚᱨᱛᱚᱵᱵᱚ ᱠᱤᱱᱛᱩ ᱛᱷᱚᱲᱟ ᱛᱷᱚᱲᱟ ᱦᱚᱞᱮᱣ ᱯᱟᱞᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ
দাদা, মোবাইলটা।
ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾
এই মঞ্চে।
জেলা প্রশাসনের উদ্যোগে সারা পশ্চিমবঙ্গবাসী
সমস্ত ছাত্রছাত্রীরা অত্যন্ত ভালো মার্কস পাওয়ার জন্য সরকারের থেকে এই পুরস্কারটা পাচ্ছে।
আজকে হুল দিবস আমরা পালন করছি। মালদা জেলাও তার ব্যতিক্রম নয়। আমি সকলকে হুল দিবসের শুভেচ্ছা জানাই এবং বিশেষ করে আমাদের সাঁওতালি ভাই বোনরা যারা রয়েছেন তাদের অর্থনৈতিক সামাজিক দিক থেকে তারা যেন এগিয়ে যায়, সরকার তাদের পাশে আছে।
পার্বতী সোরেন, এরপর দীপেন ওরাও। আমি মাননীয় রেজিনা মুর্মু ম্যাডামকে অনুরোধ করছি।
বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি সবসময় তাদের সঙ্গে আছে, পাশে আছে এবং সরকারের যেগুলো প্রকল্প রয়েছে সেগুলো প্রকল্প নিয়ে তারা যেন অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে মূল স্রোতে ফিরে আসে সেটাই আমরা কামনা করব।
দীপেন ওরাও আসেনি। প্রণব মণ্ডল, প্রণব মণ্ডল,
এবং যে উদ্দেশ্যে সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল, সিধু এবং কানু যার নেতৃত্ব দিয়েছিলেন এবং শুধু নেতৃত্ব দিয়েছিলেন তা নয়, তাদেরকে ফাঁসি দেওয়া হলো এবং গুলি করা হলো।
প্রাচী মণ্ডল, প্রাচী মণ্ডল,
তো তাদের তখনই আমরা প্রকৃত শ্রদ্ধা জানাতে পারবো যখন আমরা ওনার দৃষ্টিকোণ থেকে সাঁওতাল ভাই বোনদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই
ম্যাডাম, আজ কি কি প্রোগ্রাম হলো মূলত?
আজকে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হচ্ছে এবং বিভিন্ন কম্পিটিশন হচ্ছে। সে কম্পিটিশনের মধ্য দিয়ে আজকে বিডিও সাহেব অর্গানাইজ করেছে।
প্রাচী মণ্ডল।
আমি ধন্যবাদ জানাই বিডিও সাহেবকে যে উনি খুব ভালোভাবে আজকে এটা করেছেন।
এরপর জেসিকা জয়ন্তী Mardi, Barlow Girls High School.
ছোট ছোট কম্পিটিশনের মধ্য দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং কালচারাল প্রোগ্রামের মধ্য দিয়ে এভাবে আজকের দিনটি সেলিব্রেট করা হচ্ছে।
Jessica Jayanti Mardi.